আমাদের অফিসে কানিজ বর্ডারগুলো স্যাম্পল করা আছে, স্যাম্পল দেখাচ্ছি। আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো কানিজ বর্ডার সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তা আমি একটু কাছ থেকে আপনাদেরকে এই যে বর্ডারগুলো আছে, এগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় সাইজের মাল। তো বড় সাইজের মালগুলো একটু রেট বেশি। এটা ভিক্টোরিয়ান ডিজাইন, আমি কাছ থেকে নকশাগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি নকশা এটা। এটার সাইজটা হচ্ছে 14 ইঞ্চি সাইজ কানিজ বর্ডার। এদিকে আছে 7.5 ইঞ্চি কানিজ বর্ডার, এটা লোবার স্টেপ দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা স্টেপ কানিজ বর্ডার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই অল্প খরচের ভিতরে আমাদের এই কানিজ বর্ডারগুলো দিয়ে কাজ করে নিতে পারেন। এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র 60 টাকা ফিট, 1 ফিট 60 টাকা রানিং ফিট। এরপরে নিচে যেটা আছে এগুলো 60 টাকা। তো আমাদের কাছে 7 ইঞ্চি যে মালগুলো আছে এগুলো 60 টাকা করে ফিট। তো দেখতে পাচ্ছেন এই কানিজ বর্ডারটা কিন্তু আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের এগুলো চাইনিজ ড্রেসের মাল সরাসরি। তো চাইনিজ ড্রেসের মালগুলো একটু ফিনিশিং ভালো থাকে, নিখুঁত ফিনিশিং থাকে। তো দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে গোলাপের ডিজাইন। এই গোলাপের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন গোলাপের। পরে নিচে আছে শাপলা ডিজাইন, এটা হচ্ছে শাপলা লতা, শাপলা ফুল। তো এই শাপলা ফুলের ডিজাইনটা কিন্তু 60 টাকা ফিট পড়বে, পার ফিট 60 টাকা। আর এর সাথে কোনাগুলো থাকে, আমি কোনাগুলো দেখাই দেবো। তো এইদিকে যে মালগুলো আছে এগুলো একটু কাছ থেকে দেখাই দিই। এটা কিন্তু এই যে ভিক্টোরিয়ান ডিজাইন, মাঝখানে ফুল, শুধু শুধু মাঝখানে ফুল। তো সব কানির বর্ডারগুলোই আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এগুলো আমাদের স্যাম্পল দেওয়া আছে অফিসে। তো স্যাম্পল দেখে আপনারা কাজ করাই নিতে পারবেন। স্যাম্পল দেখে কাজ করাইলে হবে কি, আপনারা অরিজিনাল যে ডিজাইনটা দেখতে পাইতেছেন আপনারা, এটা দিয়ে কিন্তু কাজ করাই নিতে পারবেন। অনেক আছে স্যাম্পল দেখানোর পরে আপনাদের মাল দিয়ে দেয়, ওইটা আসলে বাংলা ডাইসের মাল। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ ডাইসের মালগুলো এখানে ফিট করা আছে। এখানে স্যাম্পল হিসাবে আমরা এগুলো রাখছি অফিসে। আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, এটা 5.5 ইঞ্চি সাইজ, হালকা সিম্পলের ভিতরে একটা লতা হয়ে গেছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন। তার উপরে আছে এটা দোয়েল ডিজাইন, এটাকে দোয়েল ডিজাইন বলে, দোয়েল ডিজাইন, দোয়েল ফুল। উপরে দেখতে পাচ্ছেন এইটা, এই ডিজাইনটা আমাদের অনেক চলে, এই ডিজাইনটা অনেকে পছন্দ করে আমাদের। ডিজাইনটার কাজ করার পরে আমাদের অনেকগুলো কাজ করা আছে এই ডিজাইনটা দিয়ে। এরপরে আছে এটা মসজিদের মতো ডিজাইন, এটা মসজিদে বেশি লাগানো হয় এই ডিজাইনটা। উপরে এই যে দুইটা ডিজাইন আছে, এগুলো মসজিদে বেশি লাগানো হয়। তো ভিউয়ার্স, এরপরে আছে এদিকে আমাদের এটা হচ্ছে গিয়া 18 ইঞ্চি কানিজ বর্ডার, 18 ইঞ্চি ডিজাইন, জালি জালি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন এটা।
দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ডিজাইন এটা। তারপরে আছে 9 ইঞ্চি কানিশ বর্ডার, এটা হচ্ছে গিয়ে লোবার ডিজাইন, লোবারের ডিজাইন। এটা খুবই সুন্দর একটি ডিজাইন। তো এই ডিজাইনটা দিয়ে কিন্তু আপনারা কাজ করাই নিতে পারেন। এটা লোবার ডিজাইন, এটা আমাদের অনেক চলে। তারপরে এখানে আছে সিম্পলের ভিতরে, অনেকে নকশা বেশি এটা পছন্দ করেন, হালকা একটু কাজের ভিতরে যারা পছন্দ করেন আপনারা তারা এই ডিজাইনটা করাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন সিম্পলের ভিতরে। আমি একটু গাছটা কাছ থেকে ছিদ্রগুলো দেখ, এই ফোঁটাগুলো দেখাই দিই, দেখতে পাচ্ছেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে লতা ডিজাইন। এই লতাগুলো অনেক বেশি চলে, লতাগুলো অনেকের পছন্দ। আমাদের দেশে একটু লতা পছন্দ বেশি করে, এই জন্য আমাদের এই লতাগুলো বেশি চলে। তো দেখতে পাচ্ছেন লতা ডিজাইনটা, এটাকে আমরা বড় লতা বলে থাকি। তো এটার ফিটটাও কিন্তু 60 টাকা করে পড়বে। তো আমাদের যখন মালের রেট বেশি থাকে তখন একটু রেট বেশি থাকে, আর যখন মালের রেট কম থাকে তখন কম থাকে। তো বর্তমানে আমাদের এই রেটটা চলতেছে 60 টাকা ফিট। তারপর আপনারা কাজ করাইলে ঢাকার ভিতরে করাইলে আমরা একটু কমাই রাখতে পারবো রেট। আর যারা ঢাকার বাইরে করাবেন তারা যদি কাজের পরিমাণ বেশি হয় তাহলে আমরা রেট কমাই রাখতে পারবো। তো এইটা আছে গোলাপের ডিজাইন। তো গোলাপের ডিজাইনটা অনেক চলে আমাদের। গোলাপের ডিজাইনটা আপনাদের কাছ থেকে দেখাই দিই। গোলাপের আমাদের মোট দুইটা ডিজাইন আছে গোলাপের, এটা তো দুইটাই দেখাই দেবো। আগে একটা দেখাচ্ছি, আর গোলাপের আর একটা ডিজাইন আছে, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে উপর দিয়ে আলাদা একটু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন উপরে কিছু কাজ করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। উপরে একটা নকশা আছে, এটা দেখতে পাচ্ছেন। তো গোলাপের ফুলগুলো অনেকেরই পছন্দ গোলাপ। তো এদিকে আর একটা ফুল আছে, এটা আগে দেখাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন এইদিকে যে ফুলটা আছে এটা কিন্তু দোয়েল ফুল, দেখেন খুবই সুন্দর। উপরে বিডে কিন্তু হালকা করে কাজ করা আছে। তো ভিউয়ার্স, আমরা এই যে উপরে আমাদের এইখানে ভিক্টোরিয়ান ডিজাইন আছে, এটা 20 ইঞ্চি সাইজের ডিজাইন, অনেক গর্জিয়াস একটি ডিজাইন। এই 20 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা আপনাদের একটু দেখাই দিই কাছ থেকে। দেখেন এটা ভিক্টোরিয়ান ডিজাইন, অনেক গর্জিয়াস ডিজাইন। এটার ফুলটাও কিন্তু খুবই সুন্দর একটি ফুল। এটা দিয়ে কাজ করাইলে আপনাদের বাসা রাজকীয় মডেলের হয়ে যাবে। এখানে আরেকটি লোভারের কানিশ আছে, এটা হচ্ছে গিয়ে 10 ইঞ্চি কানিশ লোভার ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা মাঝখানে একটা ডিজাইন আছে, অর্থাৎ লোভার দুই দিকে মাঝখানে একটা ট্রফি, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা বাড়ি লেগে আমাদের এটা ভেঙে গেছে। আমাদের এখানে স্যাম্পল সিরিয়াল দিয়ে স্যাম্পল সাজানো আছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু দূর থেকে স্যাম্পলগুলো দেখাই দিই, পরে কাছ থেকে সবগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের অসংখ্য ডিজাইন আছে অফিসের ভিতরে।
তো এখানে আরেকটি আছে, এটা হচ্ছে কি আমরা আপেল ডিজাইন বলি, মাঝখানে যে আপেলের ফুল দেখতে পাচ্ছেন, এই যে আপেলেরই আর এই যে আপেলের লতা, আপেল ফলের। তো এইখানে আবার এটার সাথে সিঁড়ি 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 ডিজাইন থাকে। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 7.5 ইঞ্চি। তো এটার সাথে এই ডিজাইনটা জয়েন হয়ে যাবে এই ডিজাইনটা। তারপরে নিচে আছে, এটা বলি আমরা চিকনলতা, চিকনলতা ডিজাইন। এটা খুবই সুন্দর একটি ডিজাইন, এটা অনেকের পছন্দ। উপরে বিটটা হালকা করে কাজ করা আছে। অনেকে প্লেন বিট চান, যারা প্লেন বিট চান তারা এটি নেবেন না, আর যারা একটু হালকা উপরে কাজ চান তারা এই ডিজাইনটা নিতে পারেন। তো গোলাপের এটা আগেই দেখাইছি। এরপরে আছে এদিকে নিচে দোয়েলের ডিজাইন, দোয়েলের দুইটা ডিজাইন, একটা হচ্ছে গিয়া উপরে বিডে কাজ করা আর একটা বিডে কাজ করা না। তো এইটা দেখাই দিই, আর বিডে যেটা কাজ করা এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো এইটা হচ্ছে গিয়া বিডে কাজ করা আছে, হালকা করে উপরে বিডে কাজ করা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। তো ভিউয়ার্স, আমি যদি এখন আপনাদেরকে আমাদের এইদিকে যে কাজগুলো আছে এগুলো একটু দেখাই দিই। তো শুরুতেই আমরা যেটা দেখাবো, এটা উপরে এটা 9 ইঞ্চি কানিশ বর্ডার। এই ডিজাইনটা আমাদের অনেক চলে। এটা হালকার ভিতরে কাজ করা, জালি জালি ডিজাইন, ভিতরে একটু ফোটা ফোটা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন এটা। এই ডিজাইনটা আমাদের অনেক চলে। তারপরে যেটা আছে এটা বর্তমানে ভাইরাল ডিজাইন আমাদের, এই ডিজাইনটা অনেক চলে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা, এটা 9 ইঞ্চি সাইজ। এই ডিজাইনটা ভিক্টোরিয়ান ডিজাইন, একটু খোলাই বেশি, অনেক সুন্দর সুন্দর বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন, 8 ইঞ্চি ডিজাইন, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বেশি পাবেন। আমাদের কাছে অনেক বড় বড় মাল আছে। তো এটা এসএস এর ডিজাইন, এসএস এর স্টেপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি স্টেপ, খুবই সুন্দর একটি ডিজাইন। তো ভিউয়ার্স, আমাদের অরিজিনাল চাইনিজ ড্রেসের মাল, এই জন্য ফিনিশিংটা একেবারে নিখুঁত দেখতে পাচ্ছেন। ফিনিশিং কোথায় কোনো ছিদ্র নাই, নেই, ফোটা ফাটা নেই। আর আমাদের এইগুলো অফিসের স্যাম্পল দেওয়া আছে। তো আপনারা যারা ডেকোরেশন কাজ করছেন আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা। তো আমাদের অফিসে এসে আপনারা চয়েস করে নিতে পারবেন ডিজাইনগুলো। অফিস থেকে চয়েস করে নিলে আপনারা আরও সুবিধা হবে। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই যে জিপসাম ডেকোরেশন যে কাজগুলো করাইলে কিন্তু আপনারা একটা গ্যারান্টি পাবেন, 30 বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। 30 বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা আমরা আপনাদেরকে নতুন করে যে জায়গাটা সমস্যা হবে এটা আবার ঠিক করে দেবো, এর ভিতরে কোনো সার্ভিস নেবে না। আর এই লতাটা কিন্তু আমাদের অনেক চলে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লতা, নিখুঁত ফিনিশিং।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, সবগুলো আজকে আপনাদেরকে দেখাইতে পারবো না। আজকে আমরা শুধু আপনাদেরকে এই যে কানির বর্ডারগুলো দেখাবো, পরবর্তীতে আবার কালকে আপনাদেরকে ফ্যানের ফুলগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের 12 ইঞ্চি কানির বর্ডার, অর্থাৎ 1 ফিট কানির বর্ডার আছে, 1 ফিট সাইজের। এটা কিন্তু লতা ডিজাইন, 1 ফিট সাইজের, খুবই সুন্দর একটি বর্ডার। এটা ভিক্টোরিয়ান ডিজাইন। এরপরে নিচে আছে জালি ডিজাইন, জালি ডিজাইনটা 8 ইঞ্চি 9 ইঞ্চি সাইজের জালি ডিজাইন, 9 ইঞ্চি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি বর্ডার 9 ইঞ্চি সাইজের। তো এখানে অ্যারাবিয়ান কানির বর্ডার আছে, অ্যারাবিয়ান ডিজাইন হালকা নকশা থাকে, দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান নকশা। এটা অ্যারাবিয়ান হালকা নকশা হলে আমাদের কাছে চাইনিজ ড্রেসের মাল, এই জন্য খুবই সুন্দর ফিনিশিং এবং নিখুঁত মাল পাবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে সেন্টার একটি ডিজাইন আছে, এটাকে সেন্টার ডিজাইন বলি আমরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে 6.5 ইঞ্চি ডিজাইন, এটাও সুন্দর আছে ডিজাইনটা, অনেকে এই ডিজাইনটা দিয়ে কাজ করে। তো এখানে হাড়ের ডিজাইন আছে, এটাকে আমরা গলার হাড়ের ডিজাইন বলি, এটা দেখতে পাচ্ছেন। এটা 7 ইঞ্চি সাইজের মাল, খুবই সুন্দর একটি ডিজাইন। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ডিজাইনগুলো কীরকম হলো। আপনারা যারা এই ডেকোরেশনে কাজ করেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর আমি নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের ফোন নাম্বার 01711853629। আর আমাদের অফিস আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা মেইন রোডেই। দেখতে পাচ্ছেন এইখানে কানিশ বর্ডার, এই লতাটা আমাদের অনেক অনেক ডিজাইন, এই লতাটা আমাদের অনেক চলে, এই ডিজাইনটা কিন্তু অনেকেই পছন্দ করে। তো ভিউয়ার্স, এখানে আমাদের কিছু প্লেন কানিশ বর্ডার আছে, প্লেন কাজ, প্লেন কাজের দেখতে পাচ্ছেন এখানে নকশা নেই, অনেকে নকশা পছন্দ করেন না, আপনারা যারা নকশা পছন্দ করেন না তারা এই প্লেন কাজগুলো করাই নিতে পারবেন। ওই যে বড় সাইজ আছে উপরে, আর নিচে ছোট সাইজ, ছোট বড় সাইজ মিলিয়ে আমাদের এখানে রাখা আছে। এগুলো আমাদের অফিসের স্যাম্পল রাখা আছে, স্যাম্পল অনুযায়ী আপনারা কাজগুলো করাই নিতে পারবেন। তো এখানে আছে 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি কানিশ বর্ডার আছে, এগুলো প্লেন কানিশ বর্ডার। নকশার ভিতরে কিন্তু হালকা নকশার কিছু কাজ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর একটি ফুল, কত সুন্দর নকশা, হালকার ভিতরে কাজ করা। এটা আমরা চিকন লতা বলি, এটা 5.5 ইঞ্চি মাল, খুবই সুন্দর। তো আছে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এক ফুল এক ফুল বলি। এই এক ফুল এক ফুলের যে কাজটা করা আছে এটা খুবই সুন্দর, বিডে হালকা করে উপরে কাজ করা আছে, যে মার্বেল মার্বেল ফোটা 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 কাজ করা আছে বিডে। এখানে আরেকটি লতা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে এই যে 5 ইঞ্চি কানিশ বর্ডার, 5 ইঞ্চি।
খুবই সুন্দর একটি লতা। তো এর নিচে যেটা আছে এটা বিস্কুটের ডিজাইন, এটা আমরা বিস্কুট ডিজাইন বলি, বিস্কিট বিস্কিট। এই বিস্কিট ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের এইটা একটু আপনাদেরকে কানিসগুলো আবার একটু বড় করে দেখাই দিই, আর ফ্যানের ফুলগুলো আজকে দেখাইতে পারবো না। তো এখানে কানিস বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এরকম শাড়ি সাজানো আছে আমাদের কাছে। তো আপনারা যদি আসেন আমাদের কাছে কানিস বর্ডার দেখে আপনাদের চয়েস মতো কিন্তু আমাদেরকে অর্ডার করে যাইতে পারবেন। তো আমাদের এখানে রিজনেবল প্রাইসে পাবেন, খুবই কম প্রাইসে পাবেন। আর মালগুলো পাবেন অরিজিনাল চাইনিজ ড্রেসের মাল, ফিনিশিং দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করছি। আগামীকালকে আশা করি দেখা হবে আপনাদের সাথে আরেকটি লাইভে, আমরা ফ্যানের ফুলগুলো দেখাবো, তারপর আমাদের অফিসের সবগুলো কাজই আপনাদেরকে দেখাই দেবো। তো যাওয়ার আগে আপনাদেরকে আমাদের ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি। আমাদের ফোন নাম্বার 01711853629।